নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো গন্ধরাজ ফুল গাছের নতুন টবের মধ্যে প্রতিস্থাপন করা ও কিভাবে যত্ন করা সেটাই বলবো। প্রথমে টবের মধ্যে খোলামকুচির টুকরো দিয়ে দিলাম টবের ছিদ্র বন্ধ করার জন্যে। তারপর দিয়ে দিলাম টবের মধ্যে বালু মাটি ড্রেনিং সিস্টেম ঠিক রাখার জন্যে। তারপর দিয়ে দিলাম 2-3 দিন শুকিয়ে রাখা সবজির খোসা, পেঁয়াজের খোসা, তারপর অল্প বালু মাটি। আমি মাটি থেকে বালুর পরিমাণ বেশি দেই টবের মাটিটা হালকা রাখার জন্যে। তারপর গন্ধরাজ ফুলটাকে টবের মধ্যে বসিয়ে দিলাম। তারপর কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে পাওয়া যায় পটাশিয়াম। পটাশিয়াম পাওয়া যায় জন্যে ফুলের কলি ঝরে পড়ে না, গন্ধরাজ ফুলের সাইজও বড় হবে। চা পাতার মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, গাছের পাতাকে সবুজ ও সতেজ রাখবে। ডিমের খোলাতে থাকে ফসফরাস ও ক্যালসিয়াম, গাছের শিকড়কে বৃদ্ধি করতে সাহায্য করবে। আজ এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।